বাবা, এর সঙ্গে আমার বিহা ঘরটা থেকে করতে হবে। এর সঙ্গে বস রে, আমি ঘর যাবো। নমো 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 বিষ্ণু, খাবো দাবো মোটা হবো, আমি ঘর যাবো, ইয়াকে মরাবো, আমি ঘর যাবো। তুই ঘুমাই থাকলে ইয়াকে চিপে মরাবো। ইয়াকে তুমি ভালোবাসি, হ্যাঁ তুমি ভালোবাসি, ইয়াকে না পাইলে মরে যাবো, ইয়াকে না পাইলে আমি মরে যাবো। এইদিকে ঠুসছি কেন? আগুনটা ধর রে মা, ঘর যাবো তলে বিয়ে হবে। বদলি লগনে ইয়ার সঙ্গে ইয়ার বিহা। ওম নমো ওম নমো বিষ্ণু, ইয়ার সঙ্গে বিহা। ওম নমো।
বেনারসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে তারাপীঠে গিয়ে করেছিলাম বিয়ে। রাতে ফুল সজ্জা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে। মনটা চলে গেল, মনটা ভেঙে গেল, এসটি ট্রাক ছিল পাংচার হয়ে গেল। রেললাইনে গলা দেবো তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো। ও টুম্পা সোনা দুটো হাম্পি দেনা, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না। চাঁদনি রাতে আমি টুম্পা সাথে যাবো ডিনার খেতে, কোচ মামলার খেতে।
এই টুম্পা, আয় আয়। টুম্পা আজা মেরি পাস, থোড়ি চैन সে তু সাস। আমি হেরে যাওয়ার আগেই উল্টে দেবো তাস, পাল্টে দেবো বাজি। নমস্কার পাজি, সব সত্য হবে সত্যি বলছে মিঠুন চক্রবর্তী।
আমি গয়া গিয়ে মাথার চুল কামিয়ে আগের বউয়ের নামে এসেছি পিন্ডি দিয়ে। সাতের ভালোবাসে সাতটার তলায় বসে ইংলিশে ভদ্র করে টুম্পাকে করবো বিয়ে। ও টুম্পা সনম তুঝে মেরি কসম, আমি বস্তির বাদশা, তুই আমার বেগম। কোনো মধুরাতে আমি টুম্পার সাথে বসে বাদাম খাবো আমার টালির ছাদে।
সবাই মঞ্চে থাকবে, সবাই। ও ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই, আরে কি করছো ওখানে? পূজা? কি পূজা হচ্ছে তোমার? আরে তুমি এসো, এসো মঞ্চে এসো, মঞ্চে চলে এসো, মঞ্চে চলে এসো। তুমি কি করছো পূজা? সবার হয়ে গেছে পূজা, তুমি এদিকে এসো। তো জর্জ গ্রাম নিবাসী শ্রীযুত।